চলে এসেছি এই সপ্তাহের trp list নিয়ে। বদলে গেল বেঙ্গল টপার, বা কে কোন পজিশন হোল্ড করতে পারলো চলুন জেনে নেব। এই সপ্তাহে টপার হয়েছে কথা, টিআরপি 7.2। দ্বিতীয় পজিশনে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, টিআরপি 7.1। তৃতীয় পজিশনে রয়েছে গীতা এলএলবি এবং পরিণীতা, টিআরপি 7.0। চতুর্থ পজিশনে রয়েছে ফুলকি, উড়ান ও জগদ্ধাত্রী, টিআরপি 6.9। পঞ্চম পজিশনে রয়েছে রাঙামতি তীরন্দাজ, টিআরপি 6.6। ষষ্ঠ পজিশনে রয়েছে আনন্দী, টিআরপি 6.4। সপ্তম পজিশনে রয়েছে তেঁতুল পাতা এবং রোশনাই, টিআরপি 6.2। অষ্টম পজিশনে রয়েছে শুভ বিবাহ, টিআরপি 6.0। নবম পজিশনে রয়েছে মিত্তির বাড়ি, টিআরপি 5.6। এবং দশম পজিশনে রয়েছে অনুরাগের ছোঁয়া ও হরগৌরী পাইস হোটেল, টিআরপি 5.5। এই হলো এই সপ্তাহের টপ 10 ধারাবাহিক। বাকিরা কে কোন পজিশনে আছে চলুন জেনে নিই। 11তম পজিশনে রয়েছে দুই শালিক, টিআরপি 5.1। 12তম পজিশনে রয়েছে নিম ফুলের মধু, টিআরপি 4.9। 13তম পজিশনে রয়েছে মিঠিঝোরা, টিআরপি 4.6। 14তম পজিশনে রয়েছে পুবের ময়না, টিআরপি 3.9। 15তম পজিশনে রয়েছে চিনি, টিআরপি 3.4। এবং 16তম পজিশনে রয়েছে মালাবদল, টিআরপি 3.1। এই সমস্ত ধারাবাহিকগুলির মধ্যে আপনার পছন্দের ধারাবাহিক কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।